সর্বশেষ প্লাস্টারটি খোলার পর সময় আসে বাংলা Brace পরানোর। পনসেটি চিকিৎসার এক গুরুত্বপূর্ণ অধ্যায় এটি। যদি প্লাস্টার সরানোর পর Brace না পরানো হয়, তবে শিশুটির পা সেই আগের অবস্থানে ফিরে যাওয়ার ঝুঁকি রয়ে যায়। প্রথম মাসে প্রতিদিন 23 ঘন্টা করে Brace পরে থাকতে হয়। এরপর থেকে Brace 2 থেকে 3 বছর পর্যন্ত শুধুমাত্র রাতের বেলায় পরে থাকতে হয়। অভিভাবকেরা শিশুর Brace পরানোর ক্ষেত্রে কতটুকু সচেতন সেই বিষয়ে বিশেষ লক্ষ্য রাখতে হবে। প্লাস্টার করার সময় এবং পরবর্তীতে অভিভাবকদের এই Brace সম্পর্কে জানাতে হবে। অভিভাবকদের সহায়তাকারী দল অবশ্যই এই বিষয়টি সকলের মধ্যে ছড়িয়ে দিবে। এই Brace তৈরি হয় যশোরে। আমাদের 6 জন কর্মী এটি তৈরির কাজ করে থাকেন। প্রতি মাসে সারা দেশে আমরা 1000 Brace বিতরণ করে থাকি। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি যশোরে। এখানে আসলে দেখতে পাবেন Brace তৈরির পদ্ধতি। মোট 9টি উপাদান মিলে তৈরি হয় একটি Brace. উন্নত মানের চামড়া থেকে প্রস্তুত, যা শিশুর পায়ের জন্য খুবই আরামদায়ক। দেখুন আমাদের সহযোগীদের কাজ। উপাদানগুলোকে আকার দেয়া হচ্ছে। Brace তৈরির সময় বিশেষ যত্ন নেওয়া হয় যেন উপাদানগুলো সঠিক আকারে থাকে। Brace তৈরি প্রক্রিয়ায় এর গুণগত মান রক্ষা করা হয়। শিশুর পা যেন পুনরায় বেঁকে না যায় তার জন্য ধাতুদণ্ডটি একটি নির্দিষ্ট আকারে রাখা হয়। ভিন্ন ভিন্ন উপাদানগুলো খুব যত্নের সাথে জুড়ে একটি পূর্ণাঙ্গ বাংলা Brace তৈরি করা হয়। সারা দেশে হাজারো শিশুকে হেঁটে বেড়ানোর সহায়তায় এই বাংলা Brace, যা একটি অচল জীবনকে দেবে বেঁচে থাকার নতুন আশা।